একটা নতুন সকালের জন্য সবাইকে গুড মর্নিং। সকালে নদীর ধারে মনোরম দৃশ্য কার না ভালো লাগে, কিন্তু এই দৃশ্যের মধ্যে কিছু কি লক্ষ্য করতে পারলেন? হ্যাঁ, চলুন সেই ব্যাপারে আপনাদের সাথে কিছু আলোচনা করি।
বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে এসেছি। তো আজকে বন্ধের বাজার, আজকে বন্ধ, তো আজকে সব স্কুলই বন্ধ। আমার মায়েরও স্কুল বন্ধ ছিল, কিন্তু মা তাও স্কুল গিয়েছে। কতজন বাচ্চা এসেছে পড়াচ্ছে, ফোন করেছিল মা। তো আমাদের স্কুলটা হচ্ছে সরকারি বলে বন্ধ দিল না, বাদ বাকি সব স্কুলই বন্ধ। আমার বোনেরও স্কুল যেমন বন্ধ। তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানেন? আমাদের এখানে যে বাঁশের পোলটা আছে না, ব্রিজটা আছে, ওইখানটায় এবারে বর্ষার সময় জল উঠলে না ওই জায়গাটা পুরো ভেঙে যায়। মানে ওই জায়গাটা কি, মানে বাঁশের পোলটা দুদিক থেকে একটু একটু থাকে, মাঝখানটা পুরো ভেঙে যায়। তো সব কচুরিপানায় ভর্তি হয়ে গেছে, ওই জন্য ওটাকেই দেখতে যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও দেখায়। আর তার সাথে বলে দিই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকন প্রেস করবেন যাতে প্রতিদিনের ভিডিওর আপলোড আপনাদের কাছে যায়। যাই, আমার বোনও রেডি হয়ে গেছে, আমার সাথে আরও আমার দুটো বোন আছে। তো আমার হচ্ছে মেজো ঠাম্মার যে বড় বউ, আমার কাকিমা, তার দুটো মেয়ে এসেছে, না তার হচ্ছে একটা মেয়ে এসেছে। ছোট বৌমা যে আছে আমার কাকিমা, তার দুটো মেয়ে এসেছে। তো তারা মিলে যাবে, বলছে দিদি তাহলে চলো আমিও দেখতে যাবো, ওরাও দেখেনি। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাও।
আজকে বন্ধের বাজার হওয়া সত্ত্বেও আমাকে স্কুল যেতে হবে, কারণ কালকে গ্রুপে SMS পাঠিয়েছিলেন ম্যাম যে আমাদের যে মোবাইলের টাকাটা ঢুকে ব্যাংকে, তো সেটার জন্য ব্যাংকের বই নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। তাই জন্য ম্যাম বললেন কি অতি অবশ্যই প্রেজেন্ট থাকা দরকার। তাই জন্য আমাকে কিছু করারও নেই, আজকে যেতেই হবে যতই বন্ধের বাজার হোক না কেন। তো চলুন আমি আর আমার বোনরা মিলে যাই, আপনাদেরকে দেখাই।
এই দেখুন বাঁশের পোলটা পুরোটা ভেসে না এপাশের দিকে চলে এসেছে। ওই যে নৌকা চলছে, তো আমরা মেন যেটা বাঁশের পোল সেখানে এসে দাঁড়িয়ে আছি।
এই যে আমাদের সেই বাঁশের পোলটা, যা মানে সব লোক যাতায়াত করছে এখানে। কিন্তু বাঁশের পোলটা যখন ছিল আপনাদেরকে তো আমি দেখিয়েছিলাম, বাঁশের পোলটা যাতায়াতে খুব সুবিধা, মানে খুবই সুবিধা ছিল। এখন নৌকা চলার সময় এই অফিস যাচ্ছে যে এই মানুষগুলো, খুবই অসুবিধা হচ্ছে তাদের। দুটো নৌকা চলছে এই নদীতে, তাই জন্য ওদের মানে অসুবিধাও হচ্ছে একদিকে, কিছু করারও নেই। আর এটা প্রতি বছরও হয় আমাদের এখানে, মানে বর্ষাকাল যখনই আসবে জল উঠে গিয়ে এরকম বাঁশের পোল ভেঙে যাবে।
আর এই নৌকা চলতে প্রায় দুদিন সময় লেগেছিলো, কচুরিপানায় পুরো ভরে গিয়েছিলো। ওই জন্য ওগুলোকে পরিষ্কার করে বাঁশের পোলটা ঠিক মানে ভেঙে গিয়েছে তো দেখলেনই তো পুরো ভেসে চলে এসেছিলো। তো কচুরিপানাগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে নৌকাটা বের করেছে। এই যে সবাই চলে যাচ্ছে, আমরা তো সকাল সকাল গিয়েছিলাম। এই যে তারপরে এসে আমি স্কুল চলে যাব। আর আপনাদেরকে তো বললাম স্কুল তো যেতেই হবে আমাকে, কিছু করার নেই। তো বর্ষাকালটা চলে গেলে এটা আবার ঠিক হয়ে যাবে, মানে আবার এরা বাঁশের পোলের জন্য সব কিছু রেডি করে থাকে। তো এসে আবার বেঁধে টেঁধে বাঁশের পোলটা আবার ঠিক হয়ে যাবে, তখন আবার মানুষজন যাতায়াত করতে পারবে। সকালবেলা যারা সবজি বিক্রেতা আসে তারা বাঁশের পোল দিয়ে যাতায়াত করতো, তো তারা হচ্ছে এখন নৌকা করে যাতায়াত করছে বলে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। কিন্তু আর কিছু করার নেই, বাঁশের পোলটা তো ভেঙে গেছে। এই যে দুটো নৌকা চলছে বললাম না। তো যতদিন না বর্ষাকালটা কাটছে ততদিন কিছু করারও থাকবে না।
ভুলে গেছে। ওই ওই দেখ, ওই নৌকাটা আমাদেরই আসবে।
আপনাদের কি মনে আছে এই বাঁশের পোলটা একদিন আপনাদেরকে দেখিয়েছিলাম? হ্যাঁ, এটাই সেই বাঁশের পোলটা যেটা আজকে এই যে এরকম পুরো ভেঙে মানে পুরো ভেসে চলে এসেছে বলতে গেলে।
তো আমরা চারজন এসেছি এখানে। আমার এই যে তিনটা বোন, হাই হ্যালো করে দে।
Hi hi.
তো বাঁশের পোলে তো অবস্থাটা দেখলেনি কেমন টাইপের, পুরোটা ভেসে গেছে। উপর পিছন দিকটায় কতগুলো ঘর আছে, তো আমরা এখানটায় এসে দাঁড়িয়ে আছি, কি করব? এই যে পিছনটা
মানে এমন ভাবে ভেঙেছে যেটা বলার না।
সত্যিকারে। এটা হচ্ছে সব থেকে ছোট বোন,
আমার জন্য হট হট।
পিছনটা দেখাচ্ছি দাঁড়ান। এই যে এত রোদ, হেঁটে হেঁটে পাগল হয়ে যাবো।
আর ভালো।
তো চলুন বাড়ি যাওয়া যাক। তো দেখছেন সকাল সকাল কত পরিমাণে রোদটা উঠেছে। আমি এখন বাড়ি গিয়ে স্নান টান করে রেডি হয়ে স্কুল চলে যাব।
আমি স্কুল থেকে আসার পর একটু শুয়ে গিয়েছিলাম, আর বন্ধু এসেছিলো। আর এত পরিমাণে গরম আর ঘাম যে আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি, আর হয়তো চেঞ্জ করে নেবো, পুরো ঘেমে গেছি। তো আমাদের আগমনের জন্য নাচ হচ্ছিলো, আমি আমার বন্ধু নাচ করব। তো প্রোগ্রাম ছিল একটা প্রতিযোগিতা টাইপের, আমাদের স্কুলে হবে। তো এবারে আমি আর আমার বন্ধু মিলে নাচ করবো বলে না, আমার বন্ধু এসেছিলো নাচ তুলতে আগমনী শ্যুটের জন্য। তো নাচ টাচ করে এইসবে গেল, তাই জন্য আপনার সাথে আমি কথাও বলতে পারিনি। আর এসেছি আমি 5টার সময়। তো কী আর করবো এখন, ভাবছি একটু শুয়ে যাবো, কারণ শোয়ার মতো একদমই সময় ছিল না আমার। একটুখানি বসেছিলাম খেটে দিয়ে, বন্ধু এলো, বন্ধু নাচ করছিল, আমিও করলাম, তো এইসবে গেল। বলছে আবার কালকে নাকি আসবে, তারপরে জানি না। তো সকালবেলা তো দেখলেন বাঁশের পোলটার কীরকম হালটা ছিল। আবার চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে বন্ধের বাজার না, ওই জন্য মনটাকে আমার মাংস মাংস খেতে ইচ্ছা করছে, কিন্তু ঘরে আমাদের মা কী করছিল, কালকে মটর ভিজিয়ে রেখেছিল। তো মা বলছে তাহলে আমার খেতেও ইচ্ছা করছিল, মাকে বললাম কি মা তাহলে লুচি করো না একটু, খেতে ইচ্ছা করছে। তখন বলছে ঠিক আছে তাহলে মটর ভিজানো আছে তাহলে চ ঘুগনি করে নিই। তখন মাকে বলছি ঘুগনিও ভালো লাগছে খেতে লুচির সাথে, আবার মাংসও খেতে ইচ্ছা করছে। তখন মা বলছে তাহলে ঠিক আছে মাংস কর, কিন্তু এপাশে ঘুগনিটাও ছাড়তে পারছি না। তো মা বলছে দাঁড়া এক কাজ করছি। তো মায়ের কাজটা দেখবেন, চলুন। মাংস এনেছে, মাংস আনার পর আবার ঘুগনিও করছে। মানে মা বলছে কি তোর যখন মাংস খেতে ইচ্ছা করছে ঘুগনিও খেতে ইচ্ছা করছে, তো আমি ঘুগনির সাথেই মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে একটা তরকারি করে দিচ্ছি। তো মাংসকে মাংস খাওয়া হয়ে গেল, ঘুগনিকে ঘুগনিও খাওয়া হয়ে গেল, আর লুচি তো আছে এর সাথে। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন মাংস আর ঘুগনি একসাথে, কষা কষা, কিন্তু কষা কষা হবে না, এটা হচ্ছে ঝোলঝোলই হবে।
হুম, ঝোল ঝোল
হ্যাঁ, ঝোল ঝোল না হলে কি ঘুগনির সাথে ভালো লাগে? মানে লুচির সাথে কি ভালো লাগে?
ঘুগনির সাথে ভালো লাগে?
না, ঘুগনির সাথে নয়, লুচির সাথে কি ভালো লাগে বলুন তো?
না না, ঘুগনির সাথে কি?
আমি একটু ভুল বলে দিয়েছি। ঝাঁঝটা ভালোই উঠছে,
তুই মাংস খাবি না ঘুগনি খাবি? দুটো তরকারি দিয়ে খাবি, তার চেয়ে বরং একসাথে কে করবে একটা আলাদা আলাদা। তাই জন্য মাংস ঘুগনি তোকে একসাথেই খাওয়াবো।
কালারটা বেশ ভালোই এসেছে। ঘুগনি এখনো মটরটা দাওনি বলো?
না, মটরটা সেদ্ধ করা আছে।
সেদ্ধ করা আছে, আপাতত মাংসটা কষছে ভালো মতো।
হুম,
আজকে একটু হাড় হাড় দেখে দিয়েছে মনে হয়।
না, হাড় মাংস দুটোই দেওয়া আছে।
এই যে ঘুগনিটা দিয়ে দিল, মানে মটরটা দিয়ে দিল।
হ্যাঁ, ঘুগনিটা ঠিক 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 ঠিক, ঘুগনি দিয়ে দিচ্ছি। এবারে মটরের তরকারি হবে। না, ঘুগনিটা দিয়ে মটরের তরকারি।
একটু ভুল বলেছি।
একটু ভুল বলেছি, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। কথা বলো।
ইমা দুষ্টু এখানে বসে বসে ঘুমিয়ে গেল।
বসে বসে নেই, ও ঘুমাক গোটা দুপুর।
সারাদিন ঘুমিয়ে ওর ঘুম কমপ্লিট হচ্ছে না,
কি দুপুরটা আমাকে জ্বালিয়েছে, শুধু শুধু দুপুরটা আমাকে জ্বালিয়েছে, সারা দুপুরটা আমাকে ঘুমাতে দেয়নি।
মানে সারাদিন ঘুমানো, মানে কি বলবো, সারা দিনটা শুধু ঘুমাচ্ছে, শুধু দুপুরটা একটু জ্বালাচ্ছে, বাদ বাকি সময় শুধু ঘুমাচ্ছে, তাও ওর ঘুম কমপ্লিট হয়নি।
হয়তো বললাম সারা,
কিন্তু আমাদের জ্বালানোর বেলা ও এক্সপার্ট আছে, যদি ওকে ডাকা হয় বা ওকে করে এক্ষুনি খ্যাক খ্যাক করে উঠবে।
হ্যাঁ, তার বেলায় আছে রেডি।
সকাল থেকে না মনটা কেমন মাংস মাংস খেতে ইচ্ছে,
মাংস মাংস লুচি লুচি। হ্যাঁ,
অনেক কিছু খেতে ইচ্ছে করছে।
সকাল থেকে শুধু ওই সবই, শুধু সারা দিন ধরে মা কি এটা খাবো, মা সেটা খাবো, মা এটা খাবো, কিন্তু এইটুকু নেই যে এক থালার জায়গায় একটু দু থালা খাই তো বেশি করে, সেই সব নাই।
মাকে তখন থেকে বলছি ও যেটুকু খাবো একটু মন ভরে খাবো।
ওই হ্যাঁ, ওই পাখির মতো একটু একটু, তো তাই খা। দেখি আজকে কটা তুই খেতে পারিস। আমাকে তো দুপুর থেকে জ্বালাচ্ছিস।
মায়ের হাতের লুচি ফুলকো ফুলকো,
হ্যাঁ, হুম হুম। আর বাকি কেউ তো আর ফুলকো ফুলকো করেনি, শুধু তোর মাই করে।
না না নরম নরম লুচি, সকাল অবধি নরম নরম থাকে।
না,
আর সেই লুচি যদি চা দিয়ে, আহা দারুণ লাগে খেতে। তো মা আমি করে খেতে বসে গিয়েছি, তুই চিল্লা। মা আর আমি করে বসে গিয়েছি খেতে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে মা এখানে কাঁচা পেঁয়াজ কেটেছে,
একটু কাঁচা লঙ্কা নিবি তো নে।
হ্যাঁ নিব। এই যে মাংস আর ঘুগনি। মা একটু ঝোলটা কমই করেছে মনে হয়, হ্যাঁ না মা?
হ্যাঁ, একটু মাখা মাখা করেছে।
একটু মাখা মাখা করেছে বলে ভালো লাগবে খেতে। তো খেটে দিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, তো এখানের জন্য বাই। তো আমি খেটে দিয়ে চলে এসেছি, আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, যেহেতু মায়ের হাতের রান্না বলে কথা, খুবই ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করি আমার ভিডিওটা খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আরও একবার বলে দিলাম। আর বেল আইকন প্রেস যাতে প্রতিদিনের ভিডিওর আপলোড আপনাদের কাছে পৌঁছায়। তো আজকের জন্য ভিডিওটি আমি এখানে শেষ করছি, বাই।